বক্তব্য রাখবেন মোহাম্মদ জহুরুল ইসলাম মবিন, যুগ্ম সাধারণ সম্পাদক, জেলা বিএনপি কিশোরগঞ্জ। প্রস্তুত থাকবেন কালেক সাহেবুল্লাহ সোহেল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, জেলা বিএনপি কিশোরগঞ্জ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসলে আমি গর্বিত, যার জন্ম না হলে বাংলাদেশ হতো না, যার জন্ম না হলে দেশের স্বাধীনতা হতো না, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল, সেই দল করতে পেরে নিজেকে আমি ধন্য মনে করি, যিনি বাংলাদেশকে 19 দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে গেছেন, যিনি এই দেশটাকে স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলেছিলেন, উনার উত্তরসূরি বিএনপি চেয়ারপারসন, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, যিনি আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, উনার উত্তরসূরি যিনি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখাচ্ছেন, যিনি 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে গ্রাম পর্যায় থেকে বিভাগীয় শহরে কাজ করে আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, যিনি বিগত 16 বৎসর আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই 2024-এ 5ই আগস্ট সৃষ্টি হয়েছিল, সেই নেতা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের কিশোরগঞ্জ জেলা বিএনপি কর্তৃক ত্রিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম শরীফ ভাই মঞ্চে উপবিষ্ট আজকে যিনি সারা বাংলাদেশের সকলের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব, আমাদের সকলের আস্থাভাজন ব্যক্তি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের কিশোরগঞ্জের কৃতি সন্তান, হোসেনপুরের কৃতি সন্তান, আমাদের সকলের প্রিয় মানুষ মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, যুগ্ম মহাসচিব এমরান সালিম প্রিন্স ভাই এবং যুগ্ম মহাসচিব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আস্থাভাজন ব্যক্তি, যিনি বাংলাদেশের সবচেয়ে বেশি মামলা এবং আমাদের সকলের প্রিয় নেতা, ময়মনসিংহ বিভাগের যিনি সাংগঠনিকের দায়িত্বে আছেন, আমাদের সকলের প্রিয় নেতা হাবিবুন নবী খান সোহেল ভাই এবং মঞ্চে অন্যান্য নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ। আমি শুধু একটি কথা বলতে চাই, আমরা বিগত দিন এই 17 বৎসর একটি জালেম সরকারের অত্যাচারে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ সকলেই আমাদেরকে পঙ্গু করে ফেলেছে। সেহেতু আজকে আমরা এমনভাবে একটি কাউন্সিলে এমন কাউকে নির্বাচিত করব যারা এই দলের জন্য নিবেদিত প্রাণ এবং যারা দীর্ঘদিন আমাদের দলের সঙ্গে জড়িত ছিল, এমন কাউকে সামনে জাতীয় নির্বাচনে কাউকে যাতে এমন কাউকে নতুন কাউকে আমরা যাতে মনোনয়ন না দেই যারা বিগত 17 বছর আমাদের মাঝে ছিল না। আমরা মাঝে থেকে জেল জুলুম কেটে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উনাকে কোমর ভেঙে দেশ থেকে বিতাড়িত করেছিল। আমি ছোট্ট একজন নগণ্য কর্মী হিসাবে আমার দুইটা কিডনি পুলিশ টর্চারে নষ্ট করে ফেলে, তারপরেও আমরা কিন্তু দল ছাড়ি নাই। সেহেতু আমরা আগামী দিন ঐক্য থেকে আগামী যে ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে আমরা যাতে বিশালভাবে ধানের শীষে বিজয় নিতে পারি, সেই আশা প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।
বক্তব্য রাখবেন খালেদ সাইফুল্লাহ সোহেল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, জেলা বিএনপি কিশোরগঞ্জ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সভাপতি, মঞ্চে উপস্থিত যে প্রধান অতিথি আছেন, আমার প্রিয় নেতা, বিএনপির মহাসচিব বললেই আমাকে শেষ করা হবে না, যার প্রতিটা ঘামের সাথে কিশোরগঞ্জের রাজনীতি জড়িত। আজকে যে দল এত শক্তিশালী, আজকে যে দল কিশোরগঞ্জের বিপ্লবী হয়েছে, আজকে যে কিশোরগঞ্জের দল রাজনৈতিক আন্দোলনে জীবন বাজি রেখে দলকে সংগঠিত করে শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করেছে, তার সবচেয়ে বড় অবদান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমি ওনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই জাতীয় নেতৃবৃন্দ। আরেকজনের নাম আমাদের কিশোরগঞ্জের সন্তান সালাম ভাই, সর্বজনাব হাবিবুন নবী খান সোহেল, প্রিন্স ভাই সহ নেতৃবৃন্দ, ওহাব ভাই, ওয়ার সালিম মামুন মিল্লাত ভাই সহ সব নাম যদি বলি টাইমই অল্প, কথা আর বলা যাবে না। আমি গত 17 বছরে শেখ হাসিনার অধীনে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে 10.5 বছরের সাজাপ্রাপ্ত আসামি ছিলাম। আমি খালেদ সাইফুল্লাহ সোহেল সেই সৌভাগ্যবান মানুষ, শেখ হাসিনার বাংলাদেশের প্রথম মামলার আসামির সাজাপ্রাপ্ত হয়েছিলাম। আমি শতাধিক মামলার আসামি হয়েছি, আমাকে রিমান্ড শেষ করতে হয়েছে, মাসের পর মাস, দিনের পর দিন। আমি যখন দাঁড়িয়ে কথা বলি তখন আমার ডান পায়ে বাম পায়ে ব্যথা হয়। আমি যখন ঘুম থেকে উঠি তখন প্রথম আল্লাহর নাম স্মরণ করার পরে আমার শেখ হাসিনার কথা মনে পড়ে। কি জন্যে জানেন? যখন আমি উঠে বাথরুমে যাই তখন আমার মনে হয় এই শেখ হাসিনার ফ্যাসিস্টটা চোখ বেঁধে, হাত বেঁধে, শিকলে বেঁধে, উপরে ঝুলিয়ে রেখে কিভাবে নির্মমভাবে অত্যাচার করেছে, আমি কোনোদিন কোন কর্মীর সামনে সেই কথা বলি নাই। আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি, এত অত্যাচার, এত নির্যাতনের পরে দাঁড়িয়ে আমরা বলেছিলাম যে ভদ্র মহিলা জীবনের 80 বছর বয়সে বাংলার মানুষের গণতন্ত্রের সংগ্রাম করতে পারে, তাহলে আমি আমার মতো খালেদ সাইফুল্লাহ সোহেল কিভাবে হাসিনার মতো ফ্যাসিস্টের সাথে আপোষ করি? আমি যখন দেখেছি যে মানুষটা স্বর্ণের চামচ মুখে দিয়ে জন্ম নিয়েছে, যেই পরিবার বাংলাদেশের মুক্তির আন্দোলন করেছে, জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যার পরিবার প্রতিটা আন্দোলনে আন্দোলনে পরতে পরতে বাংলাদেশ জড়িত, সেই ভদ্র মহিলা কারাগারে থাকলে আমি সেখানে বাইরে থাকতে পারি না। সর্বোপরি আমাদের প্রিয় নেতা, যে মানুষটা গত 17 বছর যাবৎ বাংলাদেশের 16 কোটি মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য আন্দোলন করে যাচ্ছেন, উনি একটা মুহূর্তের জন্য থেমে থাকে নাই। সপ্তম ঘন্টা 18 ঘন্টা যেই মানুষটা রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন, তৃণমূল থেকে ধরে প্রতিটা মানুষের খবর রেখেছেন, যার নেতৃত্বে আমরা 17 বছর আন্দোলন করে শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্টকে পুরো জাহাজে করে ভারতে পাঠিয়ে দিয়েছি।
আমি সেই তারেক রহমান আজকে আমাদের প্রধান অতিথি। এখনো আমাদের ষড়যন্ত্র শেষ হয় নাই। আমি সব সময় বলি, বাংলাদেশের জন্মের পর থেকে সারা জীবন সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করেই আমরা এখানে এসেছি। ষড়যন্ত্র হয়েছে, জিয়াউর রহমান মোকাবেলা করেছে, ষড়যন্ত্র হয়েছে, খালেদা জিয়া মোকাবেলা করেছে, ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্র তারেক রহমানের নেতৃত্বে আমরা মাটিতে মিশিয়ে দেব ইনশাআল্লাহ। আর যারা নির্বাচনের বিরোধিতা করেন, 17 বছর আন্দোলন করেছি গণতন্ত্রের জন্য, ভোটের জন্য, অধিকারের জন্য। আমরা কি ভাই ভোটের জন্য আন্দোলন করে নাই? আমরা কি চাই না একটা ভোট দিতে? সেই সময় কোন পিআর আর ডিআর আর মিয়ারের কথা ছিল না। এখন নতুন নতুন শব্দ উচ্চারণ করে বাংলাদেশের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতে চান। যারা স্বাধীনতায় বিশ্বাস করে নাই, তারা আবার দেশের ভালো কথা বলে, স্বাধীনতার কথা বলে, সেগুলি ভালো শোনায় না। আমি তাই আজকের এই সম্মেলনে ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, এই সম্মেলনে আমি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, এইটা শুনতে শুনতে 12 বছরে আমি ক্লান্ত হয়ে গেছি। আমি এখন দ্বিতীয় অধিবেশনে আপনাদের কাছে এই সিনিয়র শব্দটা বাদ দিয়ে জুনিয়র সাধারণ সম্পাদক হতে চাই। আমি আপনাদের ভালোবাসা চাই। আমি চাই সামনে যে ষড়যন্ত্র আসছে, সেই ষড়যন্ত্র মোকাবেলা করে তারেক রহমানের নেতৃত্বে তারেক রহমানকে বাংলাদেশে ফিরে এনে আমরা আমাদের স্বপ্ন পূরণ করব। ঠিক আছে না ভাই? তারেক রহমান এখনো আসছেন না। আমি বিপ্লবী মহাসচিব আপনাকে অনুরোধ করব, এই বাংলাদেশ উনার, এই বাংলাদেশের প্রতিটা মাটি জিয়া পরিবারের সাথে জড়িত। বাংলাদেশের প্রতিটা ইঞ্চিতে জিয়াউর রহমান হাঁটতে হাঁটতে বড় হয়েছে। এই কিশোরগঞ্জে মায়ের পা মাইল ঘুরে ঘুরে জিয়াউর রহমান খাল কেটেছেন। আমাদের নেতা তারেক রহমান এসেছেন। আমাদের নেত্রী এই স্টেডিয়ামে 85 সনে 90 4 বার এসেছেন। সুতরাং আমি মনে করি এই বাংলাদেশের পবিত্র মাটিতে 16 কোটি মানুষ চিত্তের কাকের মতো দাঁড়িয়ে আছে, কবে আসবে তারেক রহমান? আমরা সেই প্রতীক্ষায় আছি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে শুধু বলতে চাই, আমাদের প্রবীণেরা যারা এই সংগঠনকে এ পর্যন্ত টেনে এনেছেন, আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমরা সময়ের স্বল্পতার কারণে সবাইকে সম্মান দিতে পারি নাই। এই জন্যে আমি এই 18 বছরে সিনিয়র যুব সাধারণ সম্পাদক হিসাবে আমি আপনাদের কাছে ক্ষমা চাই। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদেরকে সামনের সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে শহীদ জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য সামনে আমাদের এগোতে হবে। আমাদের সেই আদর্শের মহান পুরুষরা স্টেজে বসে আছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখতে মনে হয় আরেক জিয়াউর রহমান, যার আদর্শ লালন করে আমরা বড় হচ্ছি। আমি মনে করি আমরা যারা রাজনীতি করি, আমাদের কিশোরগঞ্জে অনেক ভুল ত্রুটি হচ্ছে। সমস্ত ভুল ত্রুটি আমরা শুধরিয়ে সামনে চলার চেষ্টা করতেছি। যদি অতীতে ভুল হয়ে থাকে, আমি আপনাদের সাথে ওয়াদা করে গেলাম, আজকে 20 তারিখের পরে আর কোনদিন কিশোরগঞ্জের কোন অন্যায় কাজে আমাদের দলের কোন নেতা কর্মীকে আর সম্পৃক্ত হতে দেওয়া হবে না। যদিও ভুলে টুলে হাইব্রিডের কথা একটু আগে নেতৃবৃন্দ বলেছেন, কিছু ঢুকে যাচ্ছেন, কিছু ঢুকে যাচ্ছেন, অন্য অন্য দলে ঢুকছেন। আমাদের কিশোরগঞ্জ উর্বর জায়গা, আসলে সেই আওয়ামী লীগের বিপক্ষে আমরা সেইভাবে কোনো অ্যাকশনে যেতে পারি নাই। ওবায়দুল কাদের বলেছিল 20 লাখ মারা যাবে, আমরা একটা মানুষও যেহেতু কিছু করি নাই, ওনারা ভাবছেন বুঝি এইভাবে দেশটা চলবে। আমি আওয়ামী লীগের ভাইদেরকে বলে দিতে চাই, ভালো হয়ে যান, খুচাখুচি করে আর অন্য দলের লেজুর ভিত্তি করে আমাদেরকে আর যাই হোক দাবিয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না। গত 17 বছরে যে কাজটা শেখ হাসিনা প্রতিবার করেছে আমাদেরকে পারে নাই। আমি বিপ্লবী মহাসচিবকে একটা শব্দের জন্য ধন্যবাদ জানাই। উনি যখন বলতেন জাতীয় ঐক্যের খুব প্রয়োজন, আমরা তখন দূর থেকে ভাবতাম যে জাতীয় ঐক্যটা দিয়ে অত কি হবে, আন্দোলন তো আমাদেরই করতে হবে। যখন 24-এর গণ অভ্যুত্থান হলো, সেদিন আমরা হাড়ে হাড়ে টের পেলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেন জাতীয় ঐক্যের কথা বললেন। জাতীয় ঐক্যের মধ্য দিয়ে বাংলাদেশ পরিচালিত হচ্ছে, জাতীয় ঐক্যের মধ্য দিয়ে তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ পরিচালিত হবে। জীবনে যত স্যাক্রিফাইস করেছি, যত কষ্ট করেছি, আগামী নির্বাচন পর্যন্ত প্রতিটা নেতা কর্মী আপনারা প্রস্তুত থেকে সমস্ত ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে একটা সুন্দর বাংলাদেশ আমরা উপহার দিব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে একটি বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন তাড়াইল উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি সারোয়ার হোসেন লিটন এবং সাধারণ সম্পাদক সারোয়ার আলমের নেতৃত্বে একটি মিছিল হয়েছে, হুমায়ুন কবিরের নেতৃত্বে আরেকটি মিছিল হয়েছে রাফিউল ইসলাম নওশাদের নেতৃত্বে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মোহাম্মদ কামরুল, সাধারণ সম্পাদক সিঙ্গাপুর বিএনপি এবং মাননীয় মহাসচিবের সভাসঙ্গী উপস্থিত হয়েছেন আবু সাহেম আজাদ, যুগ্ম সাধারণ সম্পাদক সিঙ্গাপুর বিএনপি।
কোটিয়া থেকে কাকরের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব,
হ্যালো হ্যালো।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইকরাম হোসেন আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ফয়সাল প্রিন্স সদস্য সচিব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মোহাম্মদ সাজন সংগঠক এনসিপি কিশোরগঞ্জ জেলা, ইয়াজ সিনিয়র যুগ্ম সদস্য সচিব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আরিফুল ইসলাম রশিদ এনসিপি কিশোরগঞ্জ জেলা, মুখলেস রহমান উজ্জ্বল ভারপ্রাপ্ত সভাপতি গণ অধিকার পরিষদ, হজরত আলী অবি সাধারণ সম্পাদক গণ অধিকার পরিষদ কিশোরগঞ্জ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব আজিজুল ইসলাম দুলাল সহসভাপতি জেলা বিএনপি কিশোরগঞ্জ। পরবর্তী আসবেন ইসমাইল হোসেন মধু সহসভাপতি জেলা বিএনপি কিশোরগঞ্জ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ত্রি-বার্ষিক সম্মেলনের আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সম্মানিত উপস্থিত, আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ বক্তব্য দিতে জানি না, পারিও না, দেইও না। আমার একটি কথায়, আমরা দীর্ঘ 17টি বছর আমরা যারা উপস্থিত আছি, এমন কোন ব্যক্তি নাই যে উনি নির্যাতিত না হই নাই। কারণ যেগুলো নির্যাতিত হয়েছে কাদের দ্বারা? সে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দ্বারা। আজকে আমরা আমাদের অঙ্গীকার হোক, সে ফ্যাসিস্ট, ফেসিবাদ এবং ফ্যাসিস্ট সরকার যাতে বাংলার বুকে আর মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে। আর যদি ফেসিবাদ আবার বাংলার বুকে মাথা উঁচু করে আবার উঠে, তাহলে আপনার আমার অবস্থা আরো খারাপ হয়ে যাবে। সুতরাং আমাদের দীর্ঘ ঐক্য এবং দলের প্রতি আমাদের বিশ্বস্ততা এবং আমাদের যাতে আমরা ভালোভাবে চলতে পারি, আমার দলকে সমৃদ্ধ করতে পারি, সেই প্রত্যাশা রেখে আমি আমার ছোট্ট কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহসভাপতি জনাব হাফিজুল্লাহ হীরা, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান চন্দন, সহ সাংগঠনিক সম্পাদক মাহমুদ ভুইয়া, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক মেহেদী হাসান হিমেল। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব ইসমাইল হোসেন মধু, সহসভাপতি জেলা বিএনপি কিশোরগঞ্জ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার বক্তব্যের প্রারম্ভেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে। আজকে কিশোরগঞ্জ জেলা ত্রিবার্ষিক সম্মেলনের আমার পরম শ্রদ্ধেয় সভাপতি মঞ্চে উপবিষ্ট আছেন।